পবিত্রতা হইতে বাড়িয়ে গড়ে পেশরাব পায়খানায় বাচ্চায় খাচ্চায় পোশাক পরিচ্ছেদে আপনার খানায় ফানিয়ে সব দিকে পবিত্রতা যার অর্জন থাকে, আল্লাহর যাতে ফরমাইন আমি তারে দুস্ত বানাইয়া রাখি। এবার আবার ঘুরিয়ে আসি নমাজের মধ্যে। আল্লাহর বন্দেগান, নমাজ বড় পছন্দিদা চিজ। যে মানুষ নমাজি হইয়া থাকে হইলা তার গড় কান ফাঁক পবিত্র। যে মানুষের নমাজ পড়ে তার বিছনাও পবিত্র থাকে। নাফাক বিছনাত ফুটিয়া উঠিয়া অজু করি নমাজ পড়লে নমাজ হইব নি কেন আমরা সবে জানি। যদি বিছনা আমরা নাফাক হয়, ই বিছনাত ফুটিয়া উঠিয়া নমাজ পড়লে নমাজ হইতো না। তাই আমরা বিছনা পবিত্র। বিছনা খালি পবিত্র হইলে হইতো না, মুসলমানের খেয়াল থাকা লাগে। গরো যদি বাচ্চা কাচ্চা যতায় ততায় পেশাব করুন, মেকুরের বাচ্চা ইনতে যে কোনো মনে মনে পেশাব করুন, গর ময়লমূত্রওয়ালা থাকে, এই ময়লমূত্ররে আপনার সইয়া ইটা উড়া ফাড়া করিয়া অজু করি নমাজ পড়লে নমাজ হইতো না। তাই গড় পবিত্র, মুসলমানের গড় পবিত্র, খেয়াল রাখিও মা বোন। আমাদের এলাকাতে কোনো কিছু গড় দরওয়াজা আছে যেটা আপনার কি বলে মাটির সঙ্গে গোবর মিলাইয়া লেফা হইয়া থাকে, মাটি দিয়া মাটির মাঝে পানি দিয়া ফেক করলা আর খাসা গোবর আনিয়া গুফরে আর মাটিয়ে মারিলা বালা করি পানি দিয়া, এর বাদে গড় লেফিলা। গড় ইকান বিজা পায় যদি ফাড়া মারা হয় ফাও অজু রইছেন, অজু করিয়া ফাও বিজা, যদি এই গোবর দি লেফা মাটির উপরে ফাড়া মারা যায় অজু রইছেন, নমাজ হইব তো। এই গোবরওয়ালা মাটির উপরে নমাজ পড়লে নমাজ বিশুদ্ধ হইব না। ওতার লাগি যে মা বইনর ঘর এখনো গোবর মাটি দি লেফার অভ্যাস লইয়া গেছে, আল্লাহর ওয়াস্তে গোবর বর্জন করো। কেন লাগি আমরাও মা বইনগুলোর মাঝে হৌ ফুন্নার আওয়াজ ওখানে কোনো প্রাইভেট ইন্তর রইছে, গোবর দি গোর না লেবিলে বলে গোর ফাটি যায়, গোর লেখা থাকে না, আপনার লেফা উঠি যায়, ফাটি যায়, ওতার লাগি গোবর লাগাইন। এটা হিন্দুর রাওয়াজ, মুসলমানের রাওয়াজ নয়। মুসলমানের গড় সাদা পানি মাটি দিয়া লেপতে পারো, কোনো অসুবিধা নাই, বিশুদ্ধ পানি দিয়ে মুছতে পারো, অসুবিধা নাই। তবে তোমার ঘরের মধ্যে গুফর জাতীয় বস্ত্র ব্যবহার করা শরীয়তের মধ্যে নাই। তাকে আমরা গড় ইয়া থাকলো বেটিনতে আপনার আলামেটি মাটি দি পানি আর মাটি দি লেবিয়া গড় করলা শুদ্ধ, সকালে বিকালে বারবার গড় ঝাড়ু দিতে কান পরিষ্কার, বিছনা ঝাড়িয়া পরিষ্কার, গায়ের পোশাক হইয়া তার পাক পবিত্র। এমতা অবস্থায় আল্লাহর বন্দেগান মাতর দিকে খুব বালা করে খেয়াল করো। পবিত্রতা অর্জন করতে গিয়া গোসল ফরজ হইলে আপনার ফরজ গোসল রে আদায় করে, গোসল আদায় করিয়া করার সঙ্গে সঙ্গে ওজুর 14টা সুন্নত 60টা ফরজ রে আদায় করে, 4 ফরজ 14 সুন্নত।
14টা ওজুর সুন্নত আদায় করার কারণে মুসলমান ও পরিমাণ পাক পবিত্র হয়, তার আপনার একেবারে শরীরের কোনো তেড়া তেড়া জায়গার মধ্যে কোনো ছিদ্র মধ্যে মলমূত্র থাকতে পারে না। যেমন 14টা সুন্নতের মাঝে হইল ইয়া থাকলো অজুর মাঝে 14 সুন্নত হইলা ইস্তিনজা, হইলাও ইস্তিনজা করা লাগে, শরীর পবিত্র। ফয়লাও ইস্তিনজা, ইস্তিনজা কার নাম? পানির মাধ্যমে পেশাবর রাস্তারে পরিষ্কার করার নাম ইস্তিনজা। ও মুসলমান, ওযু করতে হইলে পয়লা ওযুর আগে ইস্তিনজা করা সুন্নত। ইস্তিনজার সাথে সাথে বিসমিল্লাহ পড়ো, ইয়া তার লগে আপনার কি বলে সুন্নত। দুই হাত কবজা পর্যন্ত তিনবার তিনবার করি দোয়া, আঙ্গুল বালা করি আপনার খিলালির সাথে আঙ্গুল বালা করি যাতে দুই আঙ্গুলের ফাঁকো ফান্দার মাঝে কোনো ময়লা না আটকিতে পারে, মুসিয়া বালা করি পানির মাধ্যমে তিনবার তিনবার দুই কবজা পর্যন্ত দোয়া। দুনিয়ার যত মানুষ আপনার কি বলে ইয়ে যায় মুখ হাত দোয়ার যায়, হে বা হাত দুই কান লাগো সারলো, ফাঁক ফান্দা তার জরুরত নাই। ময়লা তার নকুল মাঝে লাগিরর, ময়লা তার আঙ্গুলির ভান্ডার মাঝে আটকিরর, আপনার মাঞ্জিয়া দুই হাত দই লিছে, মুখ দইছে, তারই পবিত্র হয় আর মুসলমানের পবিত্র হয় সমান নেই। আরে মুসলমানে আপনার কি ডাইনাত দিয়ে আপনার পানি উঠাইতে লাগে, বাউয়া তোর খানি আঙ্গুল আর বুড়ি আঙ্গুল দিয়ে দুই নাকের ভিতরের ছিদ্র যতক্ষণ পর্যন্ত আজ যায়, অর্থাৎ খাইসুম পর্যন্ত, নরম মাংস পর্যন্ত আপনার নিয়া কোনো ধরনের ময়লা যদি থাকে, তে ময়লাগুলা জেলা পানির সিটার লগে ছুটিয়ায় ওলা দুই আঙ্গুল দিয়ে মাঞ্জিয়া ছুটানি লাগে। মুসলমানের নাকো ফেনসর কই লইছেন না। অজুর মাঝে সুন্নত ইয়া থাকলো দাঁতরে মিসওয়াক করা, দাঁত মিসওয়াক করা। কোন কোন মানুষের মুখ সুগন্ধি পাওয়া যায়, ভালো লাগে, আর কোন কোন মানুষের মুখের মাঝে এমন দুর্গন্ধ, কুকুর ফসা গন্ধ। আরে তাই যত সুন্দর হোক না কেন, মানুষ সুন্দর হইলে মানে মানরে সুমা দিত চায়, পুরুষ মহিলা হইলে একে অন্যরে সুমা দিত চায়। এমত অবস্থায় যদি নিমবালিক ছেলে হইয়া তাকে খুবই সুস্বাস্থ্যবান, তাহলে উপযুক্ত যুবকে ধরিয়া সুমা দিত চায়। যার মুখ কুকুর বসা গন্ধ আছে, দাঁত মাঞ্জন না করার কারণে, দাঁত মিসওয়াক না করার কারণে যার মুখ দুর্গন্ধ আছে, যত সুন্দর চেহারা হোক না কেন, সামান্য যখন ফসা গন্ধ না লাগে, খবিস রে খবিস রে সুমা দিছে নি, তোরা মুখ হরাইছে আর করে হালার খবিসে জানে ওর লাত মারি উড়ে দিতাম। ইসলাম কি জিনিসের নাম? দাঁত কিলাইল করা অজুর আগে সুন্নত, যদি জরুরত হয় দাঁতরে কিলাইল করিয়া দাঁতরে মিসওয়াক করতে হয়। এমত অবস্থায় মুখ দইতে গিয়া আপনার কি বলে খানোর দুইও ছিদ্র বায় সাদত আঙ্গুল হারাইয়া গোসা মারা লাগে, বাতাসে দুইল বালি বুয়াইছেন। কোনো কোনো মানুষের খানোর রুম থাকে, গাড়ি যার রাস্তা বাইদি বাতাসে দুই লুড়ার, যদি কিছু জায়গা আটা পড়ি যায় তে গাড়ির পিছনের হালকা দুই লিগুন উঠিয়া খানোর রুমও বয়, আগলা তাকি দেখা যায় খানোর রুমও আপনার দুল বাসাইল, ফেদা বাসাইল, দেখিয়া বিশ্রী লাগে। যে মুসলমানে আপনার বিশুদ্ধ অজু রোজানা পাঁচবার করে না হাতের মাঝে ময়লা আটকিবার সুযোগ পাইল না, নাকও পাইল না, চৌকো পাইল না, কানো পাইছে, কোন খানো ময়লা আটকাইতে পারছে না, ইয়াতকে পেশাব পায়খানার রাস্তায় আটকিতে পারছে না। মুসলমান আতর সুগন্ধি ব্যবহার করা সুন্নত, বালা করে বিশুদ্ধ অজু বানাইল, 14টা সুন্নত 4টা ফরজে আদায় করিয়া এর বাদে সুগন্ধি লাগাইয়া নমাজের জমাতের মধ্যে গিয়া যখন খাড়া হইল, মৌলানা রাতাবাড়ি মৌলানা সাহেব আইছেন, আপনারা গ্রহণ করে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, তুলা জুড়ে তুলা জুড়ে বুঝে যার মানুষ নাই। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। এখন লক্ষ্য করো, ওযুর ফরজ এবং সুন্নত আদায় করায় মানুষ পবিত্র হইছে, পরিপূর্ণ পোশাক পবিত্র পরিল, পবিত্র জায়গা আল্লাহরে সজিদা করবার লাগি গিয়া পৌঁছিল, দেহ পবিত্র, পোশাক পবিত্র, জায়গা পবিত্র, এমত অবস্থায় নমাজের নিয়ত করিয়া কইল ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। তওবা আরম্ভ। সূরাতুল ফাতিহার আরেক নাম তওবা, সূরা ফাতিহার আরেক নাম দোয়া। আল্লাহর কাছে তওবা করার খুঁজে, আল্লাহ আমি তোমার উপাসনা, তোমার বন্দেগী, তোমার ইবাদত করি আর নমাজ পড়ি আর তোমার জন্য, আর আমি আল্লাহ সাহায্য চাই আর তুমি আল্লাহর কাছে, তুমি আমার খালিক, তুমি আমার মালিক, তুমি পরম করুণাময় দয়ালু, প্রশংসা সমুদয় তোমার জন্য। আমি তুমি আল্লাহর ইবাদত করি আর কাম করি আর তুমি আল্লাহর নমাজ পড়ি আর তুমি আল্লাহর কাম করি আর। আর এখন খামলায় কাম করলে বিনিময় লাগে। ও ইয়াকা নাস্তাইন, তুমি আল্লাহর কাছে আমি সাহায্য চাই। আর আল্লাহর যাতে ফরমাইরা ওয়াল্লাহুল গানি ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ ইয়া তাগলাম নিশ্চয় ধনী আর তোমরা সবাই ইয়া তাগলায় গরিব। গরিব যখন ধনীর দরওয়াজার মধ্যে গিয়া ধনীর প্রশংসা করে তখন অটোমেটিক ধনী তার ধনের একটা অংশ গরিবরে দিয়া খুশি করার চেষ্টা করিয়া থাকে। আল্লাহর যাতে ফরমাইন তোমরা পবিত্র থাকলে আমি ভালোবাসি, আর তোমরা যখন আমি ধনীর দরবার হইয়া নত হয়ে যাও তখন আমি আল্লাহ আসমানের দৌলত দিয়া তোমরা গরিবীরে দমন করিয়া থাকি। আমি ধনী আর তোমরা গরিব, আমার দরজা ছাড়া তোমরা যাওয়ার জায়গা নাই। দুনিয়া তো আমার দরজার আর আখেরা তো আমার দরজায়, আমার দরজা ছাড়িয়া কুকুর তোমরা যাওয়ার কোথায় জায়গা নাই। দোষ যত করো না কেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, বান্দা যত দোষ যত বড় দোষ অপরাধ তুমি করো না কেন, আল্লাহর রহমত তাই বঞ্চিত হইও না, নিরাশ না উমেদ হইও না। কেননা তোমার দোষটা কি আল্লাহর দয়া অনেক অনেক গুণ হইয়া থাকলো বেশি। আল্লাহর কাছে মাফি চাও, আল্লাহ পাক যাতে তোমাদের মাফ করে দিবা, মাফ করার আল্লাহ পছন্দ করিয়া থাকে। এবার আল্লাহর বন্দেগান নমাজ আরম্ভ হইছে পবিত্রতার সাথে। দুস্ত বনছে বন্দা আল্লাহর, দুস্ত এখন দুস্তর কাছে খুঁজে, বন্ধু বন্ধুর কাছে জান প্রিয় জিনিস খুঁজিলে বন্ধু দিতে পিছপা হয় না। বন্দা যখন আল্লাহর দুস্ত হয়ে যায় আল্লাহর প্রমাণ অনুযায়ী, তখন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আপনার কি বলেন তে বন্দারে তার কুদরতের দৌলত ইজ্জত হেকমত দিতে আল্লাহ যাতে আপনার কি বলে কমি করে না। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এখন আল্লাহর বান্দা নামাজের মধ্যে লাগিয়া তওবা করে, আল্লাহ আমারে সঠিক রাস্তা খানের মধ্যে রাখিও, সোজা সরল সহজ রাস্তা রাখিও, বেপথে নিও না। যে রাস্তায় চললে আমি পুরস্কৃত হই, জান্নাত পাই, তোমারে পাই, তোমার হাবিবর শাফাআত পাই, হাউজে কৌসর পাই, শাফাআত পাই, জান্নাতুল ফিরদাউস পাই। আয় আল্লাহ সেই রাস্তায় আমারে পরিচালিত করিও, এমন রাস্তায় চালাইও না যে রাস্তায় চললে আমি পথভ্রষ্ট গুমরা হয়ে যাই, শয়তানের অনুসারী জাহান্নামের মালিক বনিলা রাস্তায় নিও না। তওবা করছেন না না? এবার আল্লাহর বন্দেগান নমাজ শেষ আনতে আল্লাহর যত বিধান ছিল, আমি আল্লাহ ভালোবাসি যারা তওবা করে আর পবিত্র থাকে। নমাজ আদায় করতে আসে, নমাজের শেষে দেখো সোজাভাবে আইয়া তওবা ঢুকে গেছে। নমাজের শেষে হযরতে আদম আলাইহিস সালামে তওবা করছিল, ইন্নী আপনার কি বলে রব্বানা যালামনা আনফুসানা, আমরা নমাজ শেষ আনতে তওবা করি, ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ বড় দোষ করছি, আমরা বহু বেশি দোষ করছি, তুমি রহমান, তুমি রহিম, তুমি আমরা দুষ্টে ক্ষমা করিয়া দেও। দোয়াটা চলের নমাজের ভিতরে। বন্দা যখন পবিত্র হইয়া তহরিমা বান্দি আল্লাহর দিকে হই যায়, তখন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর রহমতে বন্দারে ছায়া করিলাই। নমাজ শেষ আনতে যখন শ্রমিকে আল্লাহর কাছে কয়, আল্লাহ আমি তো তোমার কাম করছি, তোমার কাছে সাহায্য চাইছি, আমার আল্লাহর যাতে ফরমাইন মালাকুর রাজ্জাক, হে রিজকর ফরিস্তা জলদি করে জমিনের মধ্যে যাও, আমার বন্দা নমাজি আর তওবাকারীর জন্য রিজকের ব্যবস্থা তোমরা জমিনের মধ্যে ফরমাও। বন্দা যখন নমাজ আদায় করিয়া আল্লাহর কাছে সাহায্য চায়, রিজকের ফরিস্তা বা মালাকুর রাজ্জাক আল্লাহ যাতে নির্দেশ দিয়া দেন, জলদি জলদি আমার বন্দা রিজকের ব্যবস্থা করো।
এমত অবস্থায় আল্লাহর বন্দেগান দুই গুণে মানুষ আল্লাহর কাছে প্রিয় হইছিল। একটা ইয়া থাকলো তওবা, আর একটা ইয়া থাকলো পবিত্রতা। নমাজের মাধ্যমে তওবা আর পবিত্রতা দুইটা মিলছে নি না না? ওটার লাগি আল্লাহ ফরমাইছেন ইউকিমুনাস সালাহ, মুমিন খারা যারা নমাজ কায়েম করে, নমাজ পড়লে এগু পবিত্র হইব, নমাজ পড়লে এগু তওবা করব। যে মানুষ পবিত্র এবং তওবাকারী, আল্লাহর বিধান সে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম মায়ার মানুষ। ও তার লাগি প্রকৃত নমাজের মানুষের চেহারা বা চাইলে আসু আসু করে, আর বেনমাজের মুর্শ চেহারা বাদি চাইলে মুর্দার হালত ধারণ হইয়া থাকে। যে কোনো নমাজি মানুষ তার মুখে দি চাইলে দেখবা বয়স বাড়ে না, সেরা মরের না, হাসি হাসি করে। আর যে মানুষ বেনমাজি, নমাজ উমাজ নাই, এমনি কয় মুসলমান, টানবা দি বালা করি চাইবা 40 বছর দেখা যায় 80 বছর মুরব্বী, শরীর স্বাস্থ্য ঠিক আছে, চেহারা রুহ পরিমাণ মরছে, মরতে মরতে আল্লাহর দয়া হয়ে গেছে, এর জন্য তার রুহানি হালতটা চেহারার মাঝে মুর্দার সুরত ধারণ করে দিছে। নমাজির ভাই চাইলে আপনার চেহারা দেখা যায় কসমা বনছে, মানুষ সুন্দর হইছে। আর বেনমাজির বাদি চাইলে দেখা যায় আপনার 80 বছর মুরব্বী একেবারে মরার সুরত তার ধারণ হয়ে গেছে। কেননা নমাজের সঙ্গে আল্লাহর সুসম্পর্ক হয়, আর বেনমাজির লগে শয়তানের সম্পর্ক হয়। নমাজি আল্লাহর বন্ধু হয়, আর বেনমাজি শয়তানের বন্ধু হয়। নমাজের ঠিকানা আল্লাহর জান্নাত হয়, আর বেনমাজির ঠিকানা আল্লাহর শয়তানের লগে জাহান্নামের কারাগার হয়। তার লাগি আল্লাহর যাতে ফরমাইছেন আত্তাইবুন, তওবাকারীরে আল্লাহ বালা পাইন। নমাজ দি দেখাইলাম তওবা আছে, পবিত্রতা আছে, আর তওবা যারা বেশ করে এরারে আল্লাহ বালা পাইন। ওটার লাগে উঠতে বইতে খাইতে ফিরতে সব সময় চেষ্টা রাখতে তওবা। আর যদি কোরআনের ভাষায় তওবা করো, যখন যে হালত আছো পবিত্র হালতে তাকিয়া খালি তোমার মনে মনে জপন করো আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম। যদি অন্য আয়াত পড়তে চাও আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। অন্য আয়াত পড়তে চাও আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কোরআনের ভাষায় তওবা সার না, ফাটদায় না, তোমার নিজের ভাষায় হোক, সব সময় আল্লাহ ভুল করছি, দোষ করছি জীবনে অনেক, তুমি আমারে মাফ করো। আল্লাহ আমি দোষী, তুমি আমারে মাফ করো। আল্লাহ কত গুনাহ করছি, আমার গুনারে মাফ করো। ওটার নাম তওবা। যে মানুষে সকাল বিকাল সকাল সন্ধ্যা দিনে রাইতে তওবা করে, তওবাকারীরে আল্লাহ ভালো পায়। যে ছেলে মায়ের কাছে বাবার কাছে।
বারবার মাফি চায়, মা বাবার দয়া বাড়ে, মায়া বাড়ে, ইহা তোকে আপনার ক্ষমা করিয়া দিতে ভালো লাগে। আল্লাহর যে গুলাম বান্দিয়ে সব সময় তওবা করে সকাল সন্ধ্যায়, আল্লাহর যাতে তাদের কি বলে ভালোবাসা দান করিয়া দে। ও আত্মাইবুন নয়টা গুণ আয়াতের মাঝে পয়লা এক গুণের আলোচনা শেষ না। তওবা করারে আল্লাহ বালা পাইন। কেমন তওবা করি আমরা? জীবন খার কয়দিন জানা যায় না। নবীজি ফরমাইছেন, মরা গাছ তুফান লাগলে পাতা যত তা হোক সারা যেমন জরিয়া পড়ি যায়, আমার কোন উম্মতে যখন গুনার উড়ে তওবা করে তার জীবনের সমুদ্র গুনাহ দেহ তাকি আল্লাহ যাতে মিটাইলায়। গুনাহ করতে সময় লাগে না, ছোট গুনাহ যে কোনো নমুনায় হয়, বড় গুনাহ তুলা কামনার কি বলে হিসাবে হয়। আল্লাহর বন্দেগান গুনাহ তাকে আমরা কেউ বরি নাই, খালি নাই। আর যারা তওবা করে আল্লাহর যাতে আপনার কি বলে মরা গাছের পাতা যেমন তুফানে জড়াইয়া ফেলায়, তওবার সঙ্গে সঙ্গে আল্লাহ মুমিন গুলামর গায়ের সমুদ্র গুনারে জড়াইলায়। নমাজে তওবা হইল, রোজা না পাঁচবার কমাল কম, পাঁচবার করে তওবায় আপনার কি বলে পাঁচবার করে নমাজ তওবায় তোমার জীবনের গুনাহ খাতা গুনারে মাফ করিয়া দিছে।